সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা বানাবো কাতলা মাছের ঝোল। তো সবার প্রথমে আমরা কী করব, আমি এখানে এক কেজি কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছটা ভালো করে ধুয়ে আমি এর ভিতরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর এর ভিতরে আমি দু চামচ ছোটো চামচের হলুদ দিচ্ছি। আপনারা হলুদের কালার অনুযায়ী আপনারা হলুদটা দেবেন। এবার দিয়ে এই নুন হলুদ মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। তারপর আমরা কড়াই ধরিয়ে দিচ্ছি। কড়াইটা আমরা দু মিনিট ধরে গরম করব। দু মিনিট যখন গরম হয়ে যাবে তারপর আমরা এই কড়াইয়ের ভিতরে মাছ ভাজার জন্য সর্ষে তেল দেবো। তো আমি এখানে তিরিশ গ্রামের মতো সর্ষে তেল নিয়েছি। তেলটা আমরা এক মিনিট ধরে গরম করব। এক মিনিট গরম হয়ে গেলে আমরা এবার এর ভিতরে একে একে সব মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। যখন আমরা মাছ তেলের ভিতরে দেবো, গ্যাসটা আমরা একদম কমিয়ে দেবো, নাহলে গ্যাস যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে মাছের যে তেলগুলো আমাদের গায়ে পড়তে পারে, তার জন্যে আমরা গ্যাসটা একদম কমিয়ে দিচ্ছি। কমিয়ে দেওয়ার পর আমরা সব মাছ দিয়ে চার পাঁচটা মাছ দিয়ে আমরা এটাকে দেড় মিনিট ধরে রান্না করব। দেড় মিনিট রান্না করার পর এটা উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে আবার দেড় মিনিট রান্না করব। তারপর আমাদের মাছ ভাজা হয়ে যাবে। এরমভাবে আমরা সব মাছ ভেজে নেব। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা তিরিশ সেকেন্ড অপেক্ষা করবো। তিরিশ সেকেন্ড অপেক্ষা যখন তেলটা গরম হবে এতে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দেওয়ার পর আমরা দশ সেকেন্ড এটাকে রান্না করবো। তারপর এতে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দেওয়ার পর আমরা এটাকে আরও দশ সেকেন্ড ধরে ভালো করে রান্না করব। দশ সেকেন্ড রান্না করব। আমাদের এই সময় যখন আমাদের তেলটা গরম হয়ে যাবে তারপর আমরা কিন্তু গ্যাস কমিয়ে দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দেবো, নাহলে এগুলো একদম পুরো পুরো পুড়ে যাবে। এবার আমাদের এটা রান্না হয়ে গেছে। তো এরপর আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে তেলটা বাড়িয়ে দেবো। তেল বাড়িয়ে দিয়ে পেঁয়াজটা আমরা দু মিনিট ধরে ভালো করে ভেজে নেবো মিডিয়াম গ্যাসে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমরা আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমরা দু মিনিট ধরে রান্না করে নিচ্ছি। দু মিনিট রান্না করার পর এতে পটল দিয়ে দিচ্ছি। পটল দেওয়ার পর আমরা মশলা করব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে তো আমরা এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে এই সমস্ত কিছু আমরা মশলা করে নেবো জল ছাড়া। এটা জল ছাড়া মশলা করতে হবে। এটা এখানে জল ছাড়া মশলা করার পর এই মশলা আমাদের হয়ে গেছে। তো এবার এইটা একটি পাত্রে আমরা নামিয়ে নিচ্ছি। মশলা যখন একটা বাটিতে রাখা হয়ে যাবে, যেতে আমরা মশলা করেছি সের ভিতরে আমরা কি করব, হাফ কাপ জল দিয়ে এর ভিতরে যত মশলা আছে এটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা একটি বাটিতে রেখে দেবো। তারপর আমাদের এখানে এদিকে আলু আর পটলটা এদিকে ভাজা হয়ে গেছে। তো এর ভিতরে আমরা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দেওয়ার পর এই মশলাটা আমরা এক মিনিট ধরে গ্যাসটা বাড়িয়ে রান্না করব। এক মিনিট রান্না করার পর এতে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর আমরা এটাকে আরও তিরিশ সেকেন্ড ধরে রান্না করব। তিরিশ সেকেন্ড রান্না হয়ে গেছে। তো এবার আমরা এতে এই বাটির জলটা দিয়ে দিচ্ছি। বাটির জলটা দিয়ে গ্যাসটা আমাদের বাড়িয়ে এটাকে আমরা আমাদের এক মিনিট ভালো করে রান্না করতে হবে, যতক্ষণ জল বাটির জলটা একটু শুকিয়ে যায়, মানে বাটির যেই জলটা আছে সেটা হাফ হবে ততক্ষণ আমাদের এটা রান্না করতে হবে। এটা যখন জলটা একদম পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমরা কি করব, আবার আমরা গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে আমরা এবার আমরা এবার এর ভিতরে আলু সিদ্ধ করার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক গ্লাস জল দিয়ে এটাকে আমি সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে গ্যাস বাড়িয়ে রান্না করেছি। তার মধ্যে আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। যখনই আলুটা সিদ্ধ হয়ে যাবে এর ভিতরে আমরা ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছ দিয়ে আমাদের দু মিনিট ধরে এটাকে রান্না করতে হবে গ্যাসটা বাড়িয়ে, যাতে মাছের মাছের সাথে ঝোলগুলো ভালো করে মিশে যায়। তো দু মিনিট যখন রান্না হয়ে যাবে তখন আমাদের কাতলা মাছের ঝোল রেডি হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। প্লিজ কমেন্টে জানাবেন কেমন এই রান্নাটা হয়েছে। আর এই যে কাতলা মাছের ঝোলটা রান্না হয়েছে, আমি রান্না করার পর খেয়েছিলাম, প্রচুর ঝাল ছিল এতে, ঝালে আমার ঠোঁট জ্বলছিল। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিয়েছিলাম। তো ঝাল অনুযায়ী আপনার মশলাটা করবেন। আর প্লিজ একটা লাইক দিয়ে আমাদের সমর্থন জানাবেন।